নমস্কার বন্ধুরা, cooking with mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো আলু পোস্ত। আগের দিন বিউলির ডালের রেসিপি বলেছিলাম। বিউলির ডালের সাথে আলু পোস্ত কিন্তু খুব ভালো লাগে, তাই আজকে নিয়ে এসেছি আলু পোস্তের রেসিপি। এর জন্য মোটামুটি পাঁচটা বড় সাইজের আলু চারকোনা করে কেটে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা আর পাঁচ চামচ পোস্ত, শুধু পোস্ত, দুটো বা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এইবার আমরা আলুগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি। এবার কড়াতে তেল নিয়ে নিচ্ছি। মোটামুটি চার থেকে পাঁচ চামচ তেল লাগবে। ফোড়ন দিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, দুটো বা তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। কালো জিরা ফোড়ন দিয়ে নিলাম। তারপর ফোড়নটাকে হালকা করে নাড়িয়ে এর মধ্যে আমরা আলুগুলোকে আস্তে আস্তে দিয়ে দেব। এরপর আলুগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে তিন চামচ তিন চা চামচ লবণ দিয়ে নিচ্ছি। তারপর দু চামচের মতো হলুদ দিলাম। দিয়ে এবার ভালোভাবে নাড়াতে হবে যাতে লবণ এবং হলুদটা পুরো আলুর মধ্যে ভালোভাবে ঢোকে। ভালোভাবে সাঁতলে নিয়ে আমরা একটা হালকা ঢাকা দিয়ে দেবো যাতে আলুগুলো মোটামুটি ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে আসে। এইবার আমরা পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করতে হবে যাতে সুন্দর করে ব্যাপারটা সাতলানো হয়। আস্তে আস্তে কম স্টিমে ভালোভাবে সাতলাতে হবে, নাহলে কাঁচা গন্ধ করবে। ভালোভাবে সাতলে নিয়ে তারপরে আবার আমরা ঢেকে দেব যাতে আলুটা কিছুটা সেদ্ধ হয়। এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
ঢাকা খুলে আলুটা দেখে নিতে হবে, যেমন এখন আলুটা সেদ্ধ হয়নি। এরপর আমরা কিছুটা জল দিয়ে দেব যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়। তবে জলের পরিমাণ খুবই অল্প দিতে হবে। এখানে আমি ছোটো বাটির এক বাটি জল দিয়েছি। জল দেওয়ার পর ঢাকা দিয়ে দিতে হবে যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয় এবং জলটা পুরো শুকিয়েও না যায়। স্টিম কম করে দিতে হবে। এরপর আমরা চিনি দিয়ে দিলাম, মোটামুটি দু চামচ দু চা চামচ চিনি দিয়েছি, তিন চা চামচ লবণ, দু চা চামচ চিনি পাঁচটা বড় আলুর জন্যে। এরপর আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রাখলে পরে রান্না ভালো হয়। হয়ে গেল আমাদের আলু পোস্ত। নামানোর আগে লবণ মিষ্টিটা একটু দেখে নেবেন। এরকম সহজ রেসিপি পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।